সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সর্বশেষ তরতাজা আপডেট জানিয়ে দেব জানিয়ে দেব আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বাংলাদেশের তাপমাত্রা এবং আবহাওয়া কী ধরনের পরিবর্তন হতে পারে সে সম্পর্কে। এছাড়াও আমি জানিয়ে দেবো আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বাংলাদেশের তাপমাত্রায় কী ধরনের পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। সে সাথে বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারতের ধানবাদ, পূর্ণিয়া পূর্ণিয়া এবং গুয়াহাটি, শিলচর, শিলংয়ের আকাশে তাপমাত্রায় কী ধরনের পরিবর্তন হবে, সে সাথে মেঘ মেঘ বৃষ্টি হওয়ার কতটুকু সম্ভাবনা আছে সেটা আমরা জানিয়ে দেবো এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক, আজ বুধবার দোসরা এপ্রিল রাত একটা বাজে যদি আমরা দেখি দেখতে পারবো বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা এবং বরিশাল আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। শুধুমাত্র সিলেটের সিলেটের কিছু কিছু জায়গায় কিন্তু আকাশে মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে কিন্তু হালকা ঝড় বৃষ্টিপাত হওয়ার একটি জোর সম্ভাবনা রয়েছে। সে সাথে যদি আমরা দেখি সকাল আগামীকাল সকাল ছয়টা বাজে যদি দেখি আগামীকাল সকাল ছয়টা বাজে দেখবো যে চট্টগ্রামের কিছু জায়গায় কিন্তু ঘন কালো কুয়াশা পড়ার একটি জোর সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। মহেশখালী এবং চট্টগ্রাম এবং ফটিকছড়িতে কিন্তু ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি কিন্তু সকাল ছয়টার দিকে কিন্তু অনেক বেশি কুয়াশার জন্য থাকবে, অর্থাৎ কুয়াশার জন্য অনেক কুয়াশার জন্য কিছু দেখা যাবে না এমন একটি পরিবেশ হবে। সে সাথে আমরা যদি বেলা এগারোটার দিকে যাই, বেলা এগারোটার দিকে আমরা দেখতে পাবো যে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট কিন্তু আকাশ পরিষ্কার থাকবে পরিষ্কার থাকবে। সে সাথে তাপমাত্রা কিন্তু রংপুর, রাজশাহী কিন্তু ঢাকা এবং চিটাগাং কিন্তু তেত্রিশ থেকে সর্বোচ্চ ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু উঠে যাওয়ার একটি জোর সম্ভাবনা রয়েছে। সে সাথে আমরা দেখছি বেলা তিনটা বাজে বেলা তিনটা বাজে কিন্তু ঢাকার আকাশে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যেতে পারে, অর্থাৎ চরম তাপ প্রবাহর কিন্তু এটা ইঙ্গিত বহন করে। সে সাথে রাজশাহীতে আটত্রিশ এবং রংপুরে চৌত্রিশ রংপুরে চৌত্রিশ এবং সিলেটে কিন্তু তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে একই সময়, অর্থাৎ বৃহস্পতিবার তিন তারিখ দুপুর তিনটা বাজে। সে সাথে সন্ধ্যা যদি আমরা দেখি, সন্ধ্যায় কিন্তু পূর্ণিয়া থেকে মেঘমালা কিন্তু বাংলাদেশের দিকে ধাবমান থাকবে, অর্থাৎ রংপুর এবং কালাই আকাশে কিন্তু তখন ঘন কালো ঘন কালো জলীয় বাষ্প প্রবেশ শুরু করবে, অর্থাৎ বাংলাদেশের আবহাওয়া কিন্তু পরিবর্তন করা শুরু করবে। সে সাথে আমরা যদি শুক্রবার চার তারিখ দেখি, আমরা শুক্রবার চার তারিখ দেখব যে রংপুর, রাজশাহী আকাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘমালা দেখা যাবে। সে সাথে কিন্তু সকাল পাঁচটা বাজে কিন্তু চট্টগ্রামে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া এবং খাগড়াছড়ি কিন্তু অনেক বেশি ঘন কালো কুয়াশা দেখা দেখা যাবে। সেই সাথে যদি আমরা সকাল নয়টা বাজে দেখি, নয়টা বাজে দেখতে পারবো যে আমরা রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল কিন্তু আকাশ পরিষ্কার থাকবে, অর্থাৎ মেঘ বৃষ্টি হওয়ার কিন্তু জোর একটা সম্ভাবনা নেই। সে সাথে কিন্তু দক্ষিণ বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণিবর্তন তৈরি হওয়ার কিন্তু যে সম্ভাবনা রয়েছে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি অনেক একটা ঘূর্ণিবর্তন কিন্তু দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে। যদিও দূর বঙ্গোপসাগরে কিন্তু এখন অনেক বেশি ঝড় সহকারে বজ্র সহকারে বৃষ্টিপাত হচ্ছে। সে সাথে আগামী শুক্রবার চার তারিখ, শুক্রবার চার তারিখ সকাল আটটা বাজে কিন্তু রংপুর, রাজশাহী আকাশে কিন্তু হালকা মেঘমালা উঠতে দেখা যাবে। সে সাথে চট্টগ্রামের আকাশে কিন্তু হালকা মেঘমালা উঠতে দেখা যাবে। সে সাথে কিন্তু দুপুর বারোটা বাজে কিন্তু রাজশাহী, রংপুর, ঢাকা এবং সমস্ত বাংলাদেশে কিন্তু মেঘমালা কিন্তু জমতে শুরু করবে, সেটা কিন্তু স্পষ্ট ধারণা পাওয়া যাবে। সে সাথে কিন্তু তাপমাত্রা অনেক বেশি বেড়ে যাবে, অর্থাৎ ঢাকাতে কিন্তু সর্বোচ্চ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং রংপুরে তেত্রিশ, রাজশাহীতে ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং সিলেটে হ্যাঁ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু দুপুর একটা বাজে এবং চট্টগ্রামে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। সে সাথে কলকাতায় সাতত্রিশ ডিগ্রি, ধানবাদে কিন্তু ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অবস্থান করবে। সে সাথে আমরা বিকাল তিনটা বাজে দেখি, বিকাল তিনটা বাজে কিন্তু আমরা দেখতে পাবো যে রংপুর, রাজশাহী, ঢাকা, ঢাকা এবং সিলেটের আকাশে কিন্তু মেঘমালা কিন্তু আমাদের একটা দৃশ্যমান হবে। সে সাথে ছয় তারিখে ছয় তারিখ শুক্রবার সকাল সন্ধ্যা ছয়টা বাজে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু রাজশাহী, ঢাকা, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং মেহেরপুর আকাশ কিন্তু অনেক বেশি মেঘাচ্ছন্ন থাকবে। সে সাথে বৃষ্টিপাত হওয়ার কিন্তু এখন পর্যন্ত সম্ভাবনা নেই। সে সাথে তাপমাত্রা কিন্তু অনেক বেশি ওঠানামা করবে। সে কারণে যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।